এই তো এদের বাড়ি নতুন বউটা বিয়ে হয়ে এসছে, সবাই বাইরের দিকে আছে। আমি গিয়ে নতুন বউয়ের কানে গিয়ে আর ভালো করে বিষ ঢালি, শাশুড়ির নামে আর বড় জায়ের নামে। দেখো নতুন বউ একটা কথা বলছে, যেন কিছু আবার মনে করো না। তোমার শাশুড়িটা দজ্জাল আর তোমার জাটা মহা হারামি। দেখবে কি কিপটে, কি দেখে বিয়ে করেছিল এখানে, বিয়ের পর দেখবে জ্বলে জ্বলে মরে যাবে, জ্বলে জ্বলে মরে যাবে। কি ব্যাপার, নতুন বৌমা কোনো কথা বলে না কেন? কালা টালা না কি? ঘোমটাটা একটু খুলে দেখি তো। বড় বৌমা তুমি ন- ন- নতুন বৌমা কই?
আমি আগে থেকে জানতাম মালতী কাকিমা এরকম কিছু একটা করবে, তাই জন্য নতুন যাকে ওই ঘরে দিয়ে এসে আর আমি এখানে ওর জামা কাপড় পরে বসে রয়েছি।
নতুন বৌমা।